বাসা থেকে বের হলাম, দরগার উদ্দেশ্যে যাত্রা শুরু। নাগেরবাজার মন্দির, নদীর পাড়ে রাস্তা ধরে চলছি দরগার উদ্দেশ্যে। তো বাসা থেকে বের হয়ে নদীর পাড়ে উঠলাম, আমাদের বাগেরহাট শহর রক্ষা বেড়িবাঁধে। তো এখান থেকে মণিগঞ্জ চলে যাব, মণিগঞ্জ থেকে হচ্ছে দরগায় চলে যাব। তো সাথে থাকেন, অবশ্য দেখা হবে দরগায়। মণিগঞ্জ শ্মশান, এই যে নদীর পাড়ে। এখানে অনেকক্ষণ সাইকেল চালানোর পরে চলে আসলাম মণিগঞ্জ ব্রিজের কাছাকাছি। তো এখান থেকে আমি চলে যাব দরগায়, তো মাজারে। অবশ্য মাজারটা একটু দেখবেন, ভিডিওটা কিন্তু অনেক দীর্ঘ হবে। আমার কাঙ্ক্ষিত স্থানে পৌঁছে গেলাম। অবশেষে আমি আমার কাঙ্ক্ষিত স্থানে পৌঁছে গেলাম। তো দেখতে থাকেন। তো ঢুকে গেলাম, আর এরা রং সাইডে আসলো। যা হোক, দেখা হবে। আর মাজারের মধ্যে এই হচ্ছে মূল ফটক, আমাদের হযরত খানজাহান আলী রাদিয়াল্লাহু সালামের যে মাজার। এখানে এই প্রথম আমি কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে হচ্ছে কথা ছিল যে ভিডিও হবে মাজার শরীফ নিয়ে, তাই এই ভিডিওটা তৈরি করতে আসলাম। আর যদিও আজকের আবহাওয়াটা অনুকূলে আছে, তো দেখতে থাকেন। আর ভিতরে একদম মাজারে আমি দিঘির পাড়ে চলে যাব। এখানে পর্যটন হোটেল ইয়ত দেখতে পাচ্ছেন, সুন্দর একটা হোটেল তৈরি করা হয়েছে। আর এই সম্পূর্ণ জার্নিটাই কিন্তু সাইকেলে, মোটর সাইকেল হইলেও পারতাম না আমি। আমি কিন্তু এখন মাজারের মূল যে রাস্তা ভিতরে প্রবেশ করার, সেই রাস্তায় আছি। তো পর্যটক অ্যাভেলেবেল, পর্যটক এখানে অনেক পর্যটক। কথা ছিল যে মনিটাইজেশন পাওয়ার পরেই আসবো, তাই চলে আসছি। অনেক দোকান, দুই পাশে অনেক দোকান, অনেক দোকান, অনেক দোকান এখানে। একদম আমি দিঘির পাড়ে যাব। আর এখানে আমার পরিচিত আছে, পরিচিতরা আছে, আমার এক দাদা আছে এখানে। তো দেখতে থাকেন, ভিডিওটা কিন্তু খুব ইন্টারেস্টিং হবে।
ভিডিওস পাবেন, মোটিভেশনাল, বাগেরহাটের ঐতিহাসিক যে ইয়েগুলো আছে সেগুলাই অবশ্যই। ক্যামেরার রেজুলেশনটা 1080-তে দেয়া, যদিও আমি কিন্তু এখন এই মাজার শরীফে ওঠার যে রাস্তাটা, এটা কিন্তু অনেক অনেক কষ্ট হবে এক হাত থেকে সাইকেল চালিয়ে উঠতে।
আসলে এই জায়গাটা অনেক ঢালু, আর এখান থেকে উঠতে অনেক কষ্ট হবে, অনেক অনেক কষ্ট হবে সাইকেল চালাইয়া। তাই আমি সাইকেল থেকে নেমে গেলাম, আর নেমে সাইকেল এক হাতে ঠেলে ঠেলে উপরের দিকে উঠছি, আর ক্যামেরা এক হাতে। যা হোক, কষ্ট করে হচ্ছে যেতে হবে, আর দেখানো জন্য এখানে আসা মূলত। তো দেখেন আমি মূল ফটকের সামনে দাঁড়ানো, একদম দাঁড়ানোটা তেমনটা না, কিন্তু আমি উপরের দিকে উঠছি, আমার এক হাতে ক্যামেরা আর এক হাতে সাইকেল। সাইকেল নিয়ে হচ্ছে সম্পূর্ণ ভিডিওটা করা আজকে। যাই হোক, আমি দেখেন একদম কাছাকাছি চলে আসলাম, সেই ঢালু জায়গাটা অতিক্রম করলাম। এই এখন আমি একদম মূল ফটক, পীর খানজাহান আলী রাদিয়াল্লাহু সালামের মূল ফটকে। আর ফটকের এবার উপরে বসে আমি নিচের দিকে একটা ভিউ নিলাম, দেখেন কত সুন্দর। আমি এই মূল ফটকটা দিয়ে যাব না, এই দরজাটা থেকে যাব না, আমি পাশে আর একটা রাস্তা আছে, সেই রাস্তাটা ধরে একদম এই যে এখানে একটা রাস্তা, এই রাস্তা ধরে হচ্ছে আমি ভিতরের দিকে যাব। তো দেখেন আমি কিন্তু এখনও সাইকেলটা আমার হাতে, আর আমি ক্যামেরা এক হাতে কিন্তু। তো দেখেন আমি এই যে যাচ্ছি, এই তো এই জায়গাটা থেকে আর এই নিচে অনেকখানি ঢালু। আমি ফেরার সময় এখান থেকে পড়ে গেছিলাম। যাই হোক, এবার বাইরে যাবো। এই মোড়টা অনেক ডেঞ্জারাস একটা মোড়, এখানে অনেক অ্যাক্সিডেন্ট হয়। দেখেন এখানে অনেক পীর যারা ছিলেন, এই পৃথিবী থেকে চলে গেছেন, তাদের কবরস্থানে এই যে আমার বাম হাতে দেখছেন, এই যে অনেকের কবর এখানে আছে, সমাহিত করা হয়েছে এখানে। তো যাই হোক, আমি এই চলে যাচ্ছি সামনে। তো এখন এই যে আমার সামনে দেখেন যে একটা সাদা বিল্ডিং আছে, ওইটা হচ্ছে প্রাইমারি স্কুল। এখানটা এই দরগার প্রাইমারি স্কুলে যাই, এই ভিতর থেকে একটা রাস্তা আছে, আমি এবার বাই যাব। বাই চলে গেলেই হচ্ছে আমি একদম দিঘির পাড়ে চলে আসলাম অবশেষে। তো অসংখ্য ধন্যবাদ এই পুরো জার্নি ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে। আসলে আমি উজ্জ্বল হালদার সবসময় চাচ্ছি যে আমি নূতন কোনো কিছু আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। এই পর্যন্তই ছিল আমার ভিডিওটা। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।